এইগুলো হইলো আপনার দশ ফুট বাই চার সাড়ে চার ফিট আছে।
এটা তো বারান্দায় বসবে তাই না?
জি জি, এটা বারান্দা দুইটা এখানে, হ্যাঁ দুইটা, দুটোটাই বারান্দা।
এটা দুইটা বারান্দায় বসবে।
জি, বারান্দায় বসবে।
এইগুলো হচ্ছে মানে চক পাউডার দেয়া থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চকপটর দেওয়া থাকে।
চক পাউডার দিয়ে থাকলে ভালো হয়। আর এই যে
এটাও যে আপনার ফিনিশিং দেওয়ার পরে পুঁছালাইলে একদম এই যে এরকম।
এরকম হবে, বা এই যে ফিনিশিংয়ের পরে এই যে চকচক চকচক করছে, এটা কি কি মালামাল দিয়ে করেছেন? এটা
এটা সম্পূর্ণ স্টিল টেকের মাল ভাই, জম আসবে না, মরিচা পড়বে না। এই যে স্টিল টেকের company one point two M M,
steel টেকের এইটা, এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন?
এটা হলো ছয়শো টাকা পার স্কোয়ার ফুট।
ছয়শো টাকা পার স্কোয়ার ফিট।
জি, এটা ছয়শো টাকা পার স্কোয়ার ফুট।
তো আপনাদের অর্ডার করার নিয়মগুলো কি একটু বলেন দর্শকদের।
আমাদের অর্ডার করার নিয়ম হলো আপনার ঢাকা লালবাগের পাশে কামরাঙ্গীর চর, কামরাঙ্গীর চর সিলেটিয়া বাজার।
হ্যাঁ,
আমার যদি দোকানে কেউ আসতে চায়, দোকানের অ্যাড্রেসটা হলো ঢাকা লালবাগের পাশে কামরাঙ্গীর চর সিলেটিয়া বাজার। এই জি, এখানে এসে জিজ্ঞেস করলে যে রাসেল ভাইয়ের গ্রিলের দোকানটা কোথায়।
সিলেটিয়া বাজার, রাসেল ভাইয়ের গ্রিলের দোকান। এবং
জি, আর আমাদের অর্ডার করার নিয়ম হলো বিশ্বের যে কোনো রাষ্ট্রে থেকে আপনি অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যখন যোগাযোগ করবেন, আপনি যে মানে আপনি যেই গেটে বানাবেন, যেই সাইজের গেট বানাবেন, হ্যাঁ আমি নিজে গিয়া, আমার দক্ষ মিস্ত্রি আছে উনি গিয়া কিংবা আমি গিয়া, ম্যানেজার আছে ওরা গিয়া মাপ নিয়ে আসবো।
হুম।
যখন মাপ নিয়ে আসবো তখন আপনি তিরিশ পার্সেন্ট পেমেন্ট করবেন। যখন পুরো সম্পূর্ণ মালামাল আপনি বুঝে পাবেন, আপনার বাড়িতে লাগানো হয়ে যাবে, তখন আপনি বাদবাকি টাকা সম্পূর্ণ পে ক্যাশ পেমেন্ট করতে হবে।